খুব কষ্ট যে আমার ছেলেরে আমরা নিজে কোনো চিকিৎসা করতে পারলাম না।
আমার খুব অসুস্থ লাগে, খুব অসুস্থ। আমার আমি ভালো হতে চাই।
ব্লাড ক্যান্সার হয়েছে।
আপনারা আমার একটু সাহায্য করবেন, সবার জন্য দোয়া করবো।
আমার ভাই জাহাঙ্গীর সব কিছু করে টাকার অভাবে
খাইতে পারি না, ঘুমাইতে পারি না।
ঘুমাইতে পারি না। আমি
ব্লাড ক্যান্সার হয়েছে।
আমার অসুখ দিকে আমি স্কুলে যাই না, আমি বড় ডাক্তার হবার চাই।
আপনার ঢাকা নিয়ে যান, পরে ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, তো ওখান থেকে।
খেলতে চাই, ঘুমাতে চাই, খাইতে চাই, আমি ভালো হতে চাই, স্কুলে যাইতে চাই। আপনারা আমাকে বাঁচান। খাইতে পারি না, আমার পেটে ব্যথা করে, আমার অনেক কষ্ট হয়।
তোমার
বড় ডাক্তার হইতে চাই। আপনারা আমার পাশে দাঁড়ান, আপনারা আমার চিকিৎসা করে দেন।
আমার ছেলে প্রথম বমি করছে, পেটে ব্যথা, মাথা ব্যথা এইসব বলছে, কোনো কিছু হলো খাওয়া দাওয়া করে না। খাওয়া দাওয়া করে না দেখে আমার খুব টেনশন। টেনশনের জন্য আমি বলছি যে আমার ছেলের আমি বড় ডাক্তারের কাছে নিয়ে আমি হলো চিকিৎসা করব। চিকিৎসা করার জন্য আমি হলো ওরে মধুপুর নিয়ে গেছি। মধুপুর নেওয়ার পরে ডাক্তাররা এলো পরীক্ষা নিরীক্ষা সবকিছু দিছে। দেওয়ার পর ওনার শরীরে হলো রক্ত নাইকা, ডাক্তাররা এলো এটা বলছে, এটা বললে ওনার এলো আমার ছেলেরে হলো ময়মনসিংহে রেফার করছে। নিয়ে যাওয়ার পরে ওরে ওইখানে হলো রাখে নাকি, ওইখানেও বলছে যে রোগীর অবস্থা খুব খারাপ, এটা বললে ওরে এলো ঢাকা রেফার করছে। ঢাকা নিছি, নেওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা সবকিছুতে ওর হলো ধরা পড়ছে ব্লাড ক্যান্সার। ব্লাড ক্যান্সার ধরা পড়ার পরে মানে আমরা কষ্ট করে সবকিছু পরীক্ষা নিরীক্ষা হইলো করছি। ওই হাসপাতালে মানে কোনো ই পাই নাই আমরা। বাইরে থেকে যা কিছু হলো দেওয়ার লাগে সবকিছু বাইরে থেকে কিনে কিনে নিয়ে হইলো ওই জায়গায় দিতে হয়। মানে এই সামর্থ্য আমার হইলো নাইকা নাইকা বলে আমি আমার ছেলের পরীক্ষার রিপোর্ট গুলো নিয়ে আর যা ওষুধপত্র হলো ওই করছে লেখা দিছে ওগুলা নিয়ে আমি বাড়িতে এলো আইসা করছি। আইসা এখন এই ওষুধ মানে খাওয়াইতেছি, খাওয়াতে আমার ছেলে এলো এই পরিস্থিতি এলো তে এলো আছে। কিন্তু আমার ছেলেরা ইমার্জেন্সি এলো চিকিৎসা এলো করার দরকার, কিন্তু আমার সেই সামর্থ্য হলো নাইকা। আমি যা করার মানে আমি করছি, আমার এরকম সামর্থ্য নাই। আমার পিচ্চির বাবা হইলো অটো চালায়, মানে ইয়ার উপর আর আমার কোনো কিছু হইলো নাইকা। এখন আমার ছেলেরে যে আমি চিকিৎসা করব কিভাবে করব? এখন আমার ছেলেরে যে আমি এলো ঢাকায় এলো নিয়েছি, তারপর এলো বড় ডাক্তার বলছে যে আপনার ছেলের এলো ব্লাড ক্যান্সার, আপনার ছেলের এলো ছয় থেকে সাত লাখ টাকা লাগবে। ছয় থেকে সাত লাখ টাকা আমার এলো নাইকা। এটা নাইকা দেখে আমি এলো বাড়িতে আইসা পড়ছি। আইসা আমার ছেলের চিকিৎসা বাদ দিয়ে আমি বাড়িতে বসে আছি। এখন আমি এলো দশের মানে দেশের যদি কালে আমি কোনো কিছু হেল্প পাইতাম তার জন্য আমার অনেক উপকার। উপজেলা প্রশাসন থেকে যদি কালে কোনো আমার এলো সাহায্য সহযোগিতা করতো, মানে আমার ছেলের জন্য আমি চেষ্টা করে এলো দেখতাম যে এখন আমরা বাবা মা হয়ে করতে পারতাছি না, তার জন্য আমাদের মনে খুব আবেগ, খুব কষ্ট যে আমার ছেলেরে আমরা নিজে কোনো চিকিৎসা করতে পারলাম না, এই জন্য খুব কষ্টে আমরা এলো আছি। আমাদের খাওয়া না, ঘুম না, অনেক কষ্ট আমাদের মধ্যে এলো এখন হলো আছে। আমার ছেলের জন্য দেশে ও বাইরের থেকে যদি গেলে কোনো সহযোগিতা যদি গেলে আমি পেতাম, আমার ছেলের চিকিৎসাটা হতো। আমার ছেলে এলো, আমি স্কুলে ভর্তি করে দিছি, আমার ছেলে স্কুলে যাইতে চায়, কিন্তু অসুস্থর কারণে আমার ছেলে যাইতে পারতেছে না। আমার ছেলের এখনো বাইচে থাকার খুব ইচ্ছুক আছে। আমি সবার কাছে, দেশে বাইরে আমি সবার কাছে আমি এলো এই অনুরোধ জানাইতেছি যে আমার এলো আমার ছেলেকে আপনারা সবাই সহযোগিতা করে আমার ছেলেরে বাঁচান।
আমার ছেলেকে বাঁচান।
আমার এই ছেলেটা ব্লাড ক্যান্সার হয়েছে। আমার সকল কিছু আমি উম, যা কিছু আছিল সে আমি চাই চিন্তা যা কিছু আছিল আমি চিকিৎসা নিছি, আমার আর টাকা পয়সা নাই। এখন আমি সকলের কাছে আমি আমি অনুরোধ করতেছি যে সকলে আমার একটু সাহায্য সহযোগিতা করে আমার এই ছেলেটা সুস্থ করুন। আমার যা কিছু টাকা পয়সা আছে আমি খরচ করে ফেলেছি, আমার আর যা কিছু আমার সকলে আমার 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 হেল্প করুন।
এই ছেলের যা হয়েছে ব্লাড ক্যান্সার, ছেলের বাপ মার কোনো সমর্থ নাই। এই সমর্থ না থাকাতেই বহুত কান্দা কাটি। আমি বাড়ির, আমিও একটা ভাই লাগি তার, এর ইতিহাস দেখে আমারও কান্দা আহে। আপনারা দেশের বাইরে যে যেখানে আছেন তারা তাদের কাছে সবার কাছে একটা সাহায্য চাই।